আপনি জানেন কি হাঁচি দেওয়ার সময় আমাদের চোখ কেন বন্ধ হয়ে যায়? বাইরের ধুলোবালি কোনো কণা যখন নাকের ভিতর আটকে যায় তখন ওই কণাকে বাইরে বের করার জন্য হাঁচি আসে। কোনো ধূলিকণা নাকের ভেতর যাওয়ার সাথে সাথে আমাদের মস্তিষ্ক ফুসফুসে বেশি হাওয়া ঢুকানোর নির্দেশ দেয়। তখন আমাদের চোখের পলক বন্ধ হয়ে যায়। চোখের পলক বন্ধ হওয়ার জন্য যে স্নায়ু কাজ করে তার নাম ট্রাইজেমিনাল। মুখমণ্ডল, নাক, চোখ, মুখ নিয়ন্ত্রণ করে এই স্নায়ু। হাঁচি আসার সময় মস্তিষ্ক চোয়ালকে সব ধরনের অবরোধ করার নির্দেশ প্রদান করে। এই কারণেই চোখ বন্ধ হয়ে যায়। নাক আর চোখ ক্রেনিয়াল স্নায়ুর সাথে জুড়ে থাকে। যখন হাঁচি আসে তখন ফুসফুস বেশি করে বাতাস ভরে নেয়। যখন আমাদের হাঁচি আসে তখন মস্তিষ্ক চোখের পলককে বন্ধ করার নির্দেশ দেয়, আর মস্তিষ্কের সংকেতের কারণেই চোখ বন্ধ হয়ে যায়। হাঁচির সময় বুকটাও অনেকটাই টাইট হয়ে যায়। আমরা হাঁচির সময় যে হাওয়া ছাড়ি তার গতিবেগ ঘন্টায় 100 মাইল বা 160 কিলোমিটার।